আসসালামু আলাইকুম, মামুন টাইমসে স্বাগতম। আজ 3রা নভেম্বর 2024 মঙ্গলবার পত্রিকার প্রধান প্রধান খবর জানাচ্ছি। ইত্তেফাক, ইত্তেফাকের মেইন হেডিং, বাংলাদেশিদের জন্য বন্ধ হলো ভারতের হোটেল। নেক্সট প্রথম আলো, প্রথম আলো মেইন হেডিং করছে, আগরতলায় সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে বিভিন্ন স্থানে বিক্ষোভ। এরপরে আছে যুগান্তর, যুগান্তর মেইন হেডিং করছে, বাংলাদেশ হাই কমিশনে হামলার প্রতিবাদে ঢাকায় বিক্ষোভ মিছিল। এরপর আছে Bhorer Kagaj, Bhorer Kagaj মেইন হেডিং করেছে, ভারতের করিমগঞ্জে বিক্ষোভকারীদের বাধা, জকিগঞ্জ দিয়ে পণ্য আসা বন্ধ। এরপর আছে Janakantha, Janakantha মেইন হেডিং করছে, দেশের জনগণ কারো দাদাগিরি পছন্দ করে না, জামাত আমির। এরপর আছে Inqilab, Inqilab মেইন হেডিং করছে, প্রেসিডেন্ট নাকি প্রধানমন্ত্রী। এরপর আছে আমাদের সময়, আমাদের সময় মেইন হেডিং করছে, এক সময়ের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এখন বৈরী বাংলাদেশ ভারত। এরপর আছে Naya Diganta, Naya Diganta মেইন হেডিং করছে, আজাদি আজাদি স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। তারপর আছে Samokal, Samokal মেইন হেডিং করছে, আগরতলায় সহকারী হাই কমিশনে হামলার প্রতিবাদে ঢাকা বিশ্ববিদ্যালয়তে বিক্ষোভ। এরপর আছে যায় যায় দিন, যায় যায় দিন মেইন হেডিং করছে, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা স্লোগানে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপর আছে মানব জমিন, মানব জমিন মেইন হেডিং করছে, সংবিধান নিরপেক্ষ হবে কিনা জানতে চাইলেন এক কূটনৈতিক। এই ছিল মেইন মেইন খবর। এবার যে কোনো একটা সংবাদের বিশ্লেষণে। ইত্তেফাক যে হেডিংটা করছিল, বাংলাদেশিদের জন্য বন্ধ হলো ভারতের হোটেল, তার বিস্তারিত। ভারতের ত্রিপুরা রাজ্যের সব হোটেল বাংলাদেশি নাগরিকদের জন্য সাময়িকভাবে বন্ধ করে রাখার সিদ্ধান্ত নিয়েছেন হোটেল মালিকরা। রোববার 2 ডিসেম্বর ত্রিপুরার হোটেল অ্যাসোসিয়েশনের জরুরি সভা এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ত্রিপুরার সংবাদ মাধ্যম জাগরণ ত্রিপুরা জানিয়েছে, বাংলাদেশে হিন্দুদের উপর কথিত নির্যাতন এবং বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননার প্রতিবাদে এই কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হয়েছে হোটেল অ্যাসোসিয়েশন। এ বিষয়ে অ্যাসোসিয়েশনের সচিব সৈয়দ ব্যানার্জি বলেন, বাংলাদেশ হিন্দুদের উপর নির্যাতন এবং সাম্প্রতিক কিছু ঘটনার প্রতিবাদে রাজ্যের সব হোটেল ও রেস্তোরাঁয় বাংলাদেশি নাগরিকদের পরিষেবা বন্ধ রাখা হবে। তবে যারা পূর্বে থেকে হোটেলের পরিষেবা নিচ্ছেন তাদের শুধু থাকতে দেওয়া হবে, অন্যদের পরিষেবা দেওয়া হবে না। এছাড়া সাময়িক সময়ের জন্য প্রত্যেক রেস্তোরাঁর সামনে স্টিকার লাগানো হবে, বাংলাদেশিদের ঢুকতে দেওয়া হবে না বলে জানান তিনি। খুবই দুঃখজনক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।